যে সামনে বাছুরটা দেখতেছেন, একে কিন্তু কিনে নিয়ে আসছে গতকালকে। এর অবস্থা খুবই নাজেহাল অবস্থা। এর মা মনে হয় সম্ভবত মারা গেছে নাকি, ওরা বলছে মারা গেছেন, সত্য মিথ্যা জানি না। তবে একে কত দিয়ে কিনে নিয়ে আসলাম, এর কী অবস্থা কী পরিস্থিতি অবশ্যই আপনাদেরকে জানাবো, শেয়ার করব, আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। ওকে কিন্তু কিনে নিয়ে আসছি কয়েকদিন আগে, ওকে বোধহয় দশ বারো দিন হয়েছে কিনে নিয়ে আসছি। আবার ওই গাভীটা যে আছে না আমার, এই গাভীটার বাচ্চাটা ছিল এরকমই, অবিকল দেখতে এরকমই ছিল, কিন্তু ও ছিল বকন আর এটা হইলো ষাঁড় বাছুর। ও বাচ্চাটা ডায়রিয়া হয়ে মারা গেছে, রাখতে পারি নাই। অনেক চেষ্টা করছিলাম, ডাক্তার কবিরাজ দেখাইছিলাম, ট্রিটমেন্টের ভুল নাই ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তাতে কোনো আমার কোনো আফসোস নাই। তবে একে নিয়ে আসলাম, কতদিন নিয়ে আসলাম আপনাদেরকে জানাবো, শেয়ার করবো অবশ্যই। তবে একে কী ট্রিটমেন্ট দিলাম, এর বর্তমানে স্যালাইন চলতেছে, পাতলা পায়খানার ডোজ করছি, পাতলা পায়খানার ওষুধ খাওয়াইছি, আবার এই যে জিঙ্ক জিঙ্ক কেয়ার, এটা বাছুর গরুর জন্যই এটা নিয়ে আসছি, এটা খাওয়াইতেছি অলরেডি দুই চামচ দুই চামচ করে খাওয়াইতেছি দিনে দুই বেলা। মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ সবল হইতে একটু টাইম লাগবো, সময় লাগবো। যেহেতু একটা বাছুর দুধ খাই বাছুরের শরীর কিন্তু এরকম থাকার কথা না, অনেক ভালো থাকার কথা ছিল। যে যে কোনো সিচুয়েশনের কারণে ও আসলে এরকমটা হয়ে গেছে। তবে আপনারা সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওনার ওর জন্য আমি ট্রিটমেন্ট যা করার প্রয়োজন করতেছি, ওকে সুস্থ করার চেষ্টা করতেছি। তবে আপনারা আর একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ সবল করে দেয়। গতকালকে ওকে নিয়ে আসলাম হলো অনলি ষোলো হাজার টাকায় বাছুরটা ক্রয় করছি। বাছুরটার কিন্তু অবস্থা নাজেহাল অবস্থা, তারপরও আমি নিলাম। আমার গাভী যেহেতু আছে, গাভীর দুধ পান করাইতে পারবো। দুধ খাওয়ার জন্য অনেক আকুল, মানে ফিট হয়ে গেছে, দুধ খাবো। দুধ কালকে খাওয়াইছি একটু, ওর বর্তমান পেটের সমস্যা আছে দেখে ওরে এখন বর্তমানে দুধ খাওয়াইতেছি না। ওরে এখন আপাতত ও খের খাইতে ভালোবাসতেছে, ওই খের খাইতেছে আপাতত। তো খের খাইক, সমস্যা নেই। ওকে ষোলো হাজার টাকা ক্রয় করে যদি আরও দুই হাজার টাকা খরচ করে হলো যদি ওরা সুস্থ সবল করা যায়, তাহলে আল্লাহ রহমতে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তো কিছুটা ডেভেলপ হইলে ওকে একটা কিছু করা যাবে আর কি। তো ওকে সুস্থ সবল হইলেন তো আল্লাহর রহমতে ওকে শরীরটা উঠাইতে হয়তো কিছুদিন সময় লাগবো, লাগলেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ওকে আমি চেষ্টা করতেছি, আপনারা একটু দোয়া করবেন ওকে যেন আমি সুস্থ সবল করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।